নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন ডাবের জল পান করলে আমাদের শরীরে কি পরিবর্তন আসে? উত্তরটি হলো, ডাবের জলে প্রাকৃতিক ইলেকট্রোলাইট, ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। তাই প্রতিদিন ডাবের জল পান করলে জল শূন্যতা রোধ করা যায় ও ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখা যায়। তাছাড়া উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে পারে, হজম প্রক্রিয়াকে উন্নত করতে পারে, ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাঝ রাতেও সূর্যের দেখা মেলে? উত্তরটি হলো, পৃথিবীর কিছু নির্দিষ্ট দেশে এবং অঞ্চলে মাঝ রাতেও সূর্যের দেখা মেলে, যা মধ্যরাতের সূর্য নামে পরিচিত। আর এই সমস্ত দেশের মধ্যে উল্লেখযোগ্য হল Norway, Finland, Sweden, Iceland, Alaska, Canada আর গ্রিনল্যান্ড। পরের প্রশ্ন, সপ্তাহে 3 দিন করে সয়াবিন খেলে কি হাড়ের ক্ষয় রোধ করা যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সপ্তাহে 3 দিন করে সয়াবিন খাওয়া হাড়ের ক্ষয় রোধে সাহায্য করতে পারে, কারণ বিভিন্ন গবেষণা এবং চিকিৎসকদের মতে সয়াবিনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড় ও দাঁতের গঠন মজবুত করার জন্য অপরিহার্য। তাছাড়া সয়াবিন উচ্চ প্রোটিন সমৃদ্ধ, যা হাড়ের গঠন ও মেরামতের জন্য জরুরি। এমনকি সয়াবিনে ম্যাগনেসিয়ামও থাকে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ খনিজ। পরের প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে ছোট গ্রন্থির নাম কি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, মানুষের শরীরের সবচেয়ে ছোট গ্রন্থি হল পিনিয়াল গ্রন্থি, যা মস্তিষ্কের কেন্দ্রে দুটি গোলার্ধের মাঝখানে অবস্থিত। তবে পিনিয়াল গ্রন্থি দেখতে একটি ছোট পাইন ফলের মতো এবং এর দৈর্ঘ্য প্রায় 5 থেকে 8 মিলিমিটার। পরের প্রশ্ন, গিরগিটি নিজের শরীরের রং পরিবর্তন করে কেন?
উত্তরটি হল, শিকারীদের হাত থেকে নিজেদের রক্ষা করার জন্য গিরগিটি তাদের চারপাশের পরিবেশের সাথে মিশে যাওয়ার জন্য রং পরিবর্তন করে। তাছাড়া শরীরের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রার সাথে সামঞ্জস্য রাখার জন্য গিরগিটি নিজের শরীরের রং পরিবর্তন করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বাধিক জলবিদ্যুৎ উৎপাদন হয়? উত্তরটি হল, বর্তমান সময়ে চীন দেশে সর্বাধিক জলবিদ্যুৎ উৎপাদন হয়, কারণ প্রতি বছর এই দেশে 1250+ গিগাওয়াট ঘন্টা জলবিদ্যুৎ উৎপাদন করে। তবে জানা যায় চীন দেশের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প ইয়াংৎসে নদীর উপর অবস্থিত। পরের প্রশ্ন, শশা খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তরটি হল, শশাতে প্রায় 95% জল থাকে এবং এতে vitamin C, K, potassium, magnesium, fibre এবং সিলিকার মতো পুষ্টি উপাদানও বিদ্যমান। তাই শশা খাওয়ার পর জল খেলে হজম প্রক্রিয়া ব্যাহত হতে পারে, ফলে পেটে গ্যাস, পেট ফাঁপা বা বদ হজমের মতো সমস্যা দেখা দিতে শুরু করবে। পরের প্রশ্ন, ফল খাওয়া উপকারী, কিন্তু নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরে কি পরিবর্তন লক্ষ্য করা যায়? উত্তরটি হল, পাকা পেঁপে হল এমন একটি ফল যেটি শরীরে বহু ভালো পরিবর্তন আনতে পারে, কারণ নিয়মিত পাকা পেঁপে খেলে গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য কমে যায়। তাছাড়া ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সাহায্য করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, চোখ ভালো রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন প্রাণীকে ভুল করে চকলেট খাওয়ালে প্রাণীটির মৃত্যু হতে পারে? উত্তরটি হল, আসলে কুকুরকে ভুল করে চকলেট খাওয়ালে কুকুরের মৃত্যু হতে পারে, কারণ চকলেটে থাকে একটি রাসায়নিক পদার্থ যার নাম থিওব্রোমিন, আর এই উপাদান কুকুরের শরীরে ধীরে হজম হয়, ফলে এটি বিষক্রিয়া তৈরি করে। তাছাড়া বিড়ালও থিওব্রোমিন হজম করতে পারে না, তাই কুকুর আর বিড়ালকে কখনো চকলেট খাওয়াতে নেই।
পরের প্রশ্ন, কোন মশলা প্রতিদিন ডিমের সাথে খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল গোলমরিচের গুঁড়ো প্রতিদিন ডিমের সাথে খেলে। পরের প্রশ্ন, মিষ্টি খেতে প্রায় সকল মানুষই ভালোবাসে, কিন্তু রসগোল্লা খেলে কি কোনো উপকার হয়? উত্তরটি হল মিষ্টি খেতে আমরা প্রায় সবাই ভালোবাসি, আর রসগোল্লা তো আমাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু রসগোল্লা খেলে শরীরে দ্রুত শক্তি পাওয়া যায়। তাছাড়া মন খারাপ থাকলে এক পিস রসগোল্লা অনেক সময় মনকে চাঙ্গা করে তুলতে পারে। এমনকি রসগোল্লা খেলে আমাদের দাঁত ও হাড় ভালো থাকে এবং শরীরের কোষ ও পেশি গঠনে সাহায্য করে। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোন ব্যবহার করার সাথে সাথে কানে ইয়ারফোন লাগাতেও বেশিরভাগ ছেলে মেয়েরা ভালোবাসে, কিন্তু দীর্ঘ সময় কানে ইয়ারফোন লাগানো কি ভালো? উত্তরটি হলো গান শোনা, ভিডিও দেখা, গেম খেলা কিংবা ফোনে কথা বলার জন্য আজকাল মোবাইল ফোনের সঙ্গে ইয়ারফোন বা হেডফোন ব্যবহার করা একটা অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘ সময় ধরে ইয়ারফোন ব্যবহার করলে শ্রবণ শক্তি ক্ষয় হতে পারে, মাথা ও কানের ব্যথা হতে পারে, কানের ইনফেকশন ঘটাতে পারে, এমনকি মাথা ঘোরার সমস্যা হতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।